ও রে, একেবারে সেট করে উঠতো ভাই।
ভাই সম্পূর্ণ আগুন ছাড়া ভাই রান্না বান্না ভাই, আগুন ছাড়া, মেস ছাড়া, গ্যাস ছাড়া ভাই রান্না হয়ে যাবে অল, একদম ম্যাচ ছাড়া, গ্যাস ছাড়া, আগুনও লাগবে না ভাই, সম্পূর্ণ ম্যাজিক্যাল রান্না হবে ভাই।
ওরে বাপরে বাপ, দেখেন মানে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া রান্না হয়, কি বলেন?
তাও মাত্র ভাই কয়েক সেকেন্ডে দেখবেন যে ভাজা পোড়া হয়ে গেছে ভাই।
দেখেন, ওরে ভাই দেখেন, মানে এটা কি মাছ ভাই?
ভাই এটা তেলাপিয়া ভাই।
তেলাপিয়া মাছ কিন্তু গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া নাকি রান্না হইতেছে ভাই।
জি
এটা তো কারেন্টে চলে, কি কোন?
জি ভাই কারেন্টে চলবে ভাই, কারেন্টে চলবে সম্পূর্ণ ম্যাজিক চুলা, এবং কি পৃথিবীর সবচাইতে দ্রুততম চুলা, মানে যেটাতে পৃথিবীর সবচাইতে দ্রুত রান্না হবে ভাই, ওই চুলা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ভাইয়া।
তাহলে তো ভাই দেখেন মানে একেবারে পৃথিবীর সবচেয়ে দ্রুত কিন্তু রান্না হয় এমন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে ভাই।
জি জি এমন চুলা দেখাবো ভাই। জি চলে আসছে। জি
এই যে এই কারেন্টের চুলা যে রান্না বান্না করতেছেন,
এই কারেন্টের চুলা ভাই রান্না হবে, এই কারেন্টের চুলা ভাই আপনার চাইলে আপনি বাচ্চাদের বসায় গোসল করে দিতে পারবেন ভাই।
কি কোন ওয়াটারপ্রুফ চুলা?
জি এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, এবং কি ভাই সবই শক্তিশালী, মানুষের চাহিদা অনুযায়ী এটা বানানো ভাই।
আরে ভাই কিন্তু
একটা মানুষ ভাই চাই আমার চুলাটা এই ভলিউম হবে, একটা চাই আমার চুলাটা টাচ হবে, কেউ চাই আমার চুলাটা যদি একটু কয়েলটা ছোট হইলে ভালো হইতো, আবার কেউ চাই চুলার কয়েলটা যদি বড় হইতো তাহলে ভালো হইতো।
হুম আচ্ছা হুম হুম
এই সব কিছু চিন্তা করে ভাই এই চুলাটা বানানো ভাই।
আচ্ছা, কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে।
এটা বিদ্যুৎ চলে, মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান এই চুলা, তাও আবার সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম ভাই।
ওরে ভাই মাছ তো ভাই পুইরা গেল।
আরে ভাই এটা মিনিটে সেকেন্ডে হয়ে যাবে, দেখেন এই যে, এই যে দেখেন ভাই, এই যে সেকেন্ডের সাথে হয়ে যাবে ভাই, সেকেন্ডের সাথে রান্না ভাই, এক কথায় শেষ, একদম সেকেন্ডের সাথে।
ওরে ভাই দেখেন মাছ কিন্তু ভাজি, ওরে বাবা এবারে দেখেন সেকেন্ডেই। আরে চমৎকার।
এরপরে বসাই, কথা কম বলে আগে রাইসটা বসাই দিই ভাই। হ্যাঁ এখানে এখানে ভাই আপাতত দেড় কেজি আছে, যেহেতু আমাদের মানুষ কম দেড় কেজি আছে, তবে এখানে আপনি দুই কেজি রান্না করতে পারবেন, একদম অনায়াসে দুই কেজি রান্না করা সম্ভব।
ওরে ভাই, ভাই কয় কেজি রাইস রান্নাছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমি এখানে দেড় কেজি মাংস চাল বসাই দিলাম, ঠিক আছে।
ওকে। আচ্ছা ভাই আপনি যে বলতেছেন আপনার চুলা কারেন্টের চুলা, এখন এই চুলার মধ্যে তো ভাই কারেন্ট বিল অনেক টাকা আসে,
জি পুরো মাসে রান্না করবেন ভাই, প্রতিদিনের কথা বলি ভাই, প্রতিদিন রান্না করবেন ভাই ছয় থেকে আট টাকা আসবে বিল, প্রতি মাত্র ছয় থেকে আট টাকা সর্বোচ্চ বিল আসবে ভাই।
কত? মাত্র ছয় টাকায়। ওরে ভাই সারা মাস
এটাতে সারা মাসে রান্না করবেন আপনি একশো আশি টাকা বিল আসবে।
অনলি একশো আশি টাকায় কিন্তু সারা মাসের কিন্তু রান্না কিন্তু হবে।
জি
ভাই শুধু কি ভাত আর মাছই ভাজবেন, তরকারি রান্নবেন না?
ভাই সব আছে, এই যে মাংস আছে ভাই, আপনার দাওয়াত দিছি না ভাই, দাওয়াত দিছি না, খালি মাছ খাবো ভাই, আপনারা মাংস খাবো।
ওরে ভাই হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এই যে দেখেন ভাই, এখানে কিন্তু ভাই আমি আপনাকে দেখাই, এখানে আমার ভাই এক কেজি সাতশো গ্রামের মতো মাংস আছে, প্লাস আবার আলু আছে, টোটাল মিলে দুই কেজির মতো।
ওরে ভাই এই দেখি মাংস, আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে যে কড়াইটাতে রান্না করতেছি এটা হলো সবচেয়ে বড় সাইজের কড়াই, সাড়ে আঠাশ সেন্টিমিটার।
ওকে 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 দেখেন মানে একবার স্যাট স্যাট করে দেখেন।
জি দেখছেন, এই যে উঠতেছে ভাই, এই যে এই যে দেখেন ভাই, এই যে এই যে ভাই, ভাই গ্যাসের চুলা থেকে দ্রুত রান্না হবে ভাই, এটা গ্যারান্টি।
ওরে ভাই ঢেলে দেন তো দেখি। আরে বাবারে বাবা, ওরে বাবা গ্যাসের চুলার মতো স্যাট স্যাট করতেছে দেখেন গ্যাসে, মানে একেবারে গ্যারান্টি।
গ্যাসের চুলা থেকে দ্রুত রান্না না হলে ঠিক আছে আমার চুলা মনে করেন দুটো গিফট করে দিব আপনাকে।
ওকে দেখেন মানে কত সহজ কিন্তু রান্না বান্না করা কিন্তু দেখেন, ওয়াও চমৎকার কমপ্লিট হয়ে গেছে।
জি একদম সহজ ভাই, দেখেন এই যে সম্ভব কি, দেখেন এই যে দেখেন মাছটা দেখেন, এই যে এই পাশ দেখেন ভাই, সম্ভব কর করে ভাজা হয়ে গেছে ভাই, কর করে, একদম কর করে ভাজা হয়ে গেছে মাত্র কয়েক সেকেন্ডে।
ওরে ভাই দেখেন ওয়াও চমৎকার, একেবারে কড়কড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটা চমৎকার ভাবে দেখেন মাংস কিন্তু রান্না কিন্তু হচ্ছে দর্শক।
এটা কিন্তু আমি আগে বলছি, এটা হলো সবচেয়ে বড় কড়াই, মানে সবচেয়ে বড় কড়াই সাড়ে আঠাইশ সেন্টিমিটারের কড়াইতে কিন্তু আজকে আমরা রান্না করতেছি। দুই কেজি মাংস প্লাস আলু আছে পাশাপাশি।
ওকে, আচ্ছা,
আর এখানে আপনি দেখাচ্ছি আপনাকে যে মাছ ভাজা দেখালাম, এই যে ভাত আপনার ওই যে বলক চলে আসছে, হয়তোবা হয়তোবা বলক চলে আসছে, যে একটু দেখেন, এই যে এই যে দেখেন বলক কিন্তু চলে আসছে।
ওকে ওকে, দেখেন ওরে ভাই এত দ্রুত রান্না।
মা এটা সবচেয়ে ফাস্ট রান্না হবে, কারণ এই চুলাটা হলো মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান চুলা, ইনভার্টার, বাংলাদেশের সবচাইতে সবচাইতে দ্রুততম আপনার রান্না হবে।
ওকে, হুম,
দেখছেন ভাই, এই যে জি একদম সহজ ভাই, এবং খুবই দ্রুত অল্প সময় কিন্তু রান্না হয়ে যাচ্ছে।
ওরে ভাই দেখেন মানে কষায় কষায় রান্না করা কিন্তু যাবে ভাই, আসলেই ছয় টাকায় রান্না হবে।
আপনি হ্যাঁ হ্যাঁ একশো পার্সেন্ট ভাই, কত দ্রুত। এই যে আপনি এই যে রাইসের দিকে একটু খেয়াল করেন, আপনি যদি আসি এই দেখেন ভাই, এই যে এই যে ভাই, এই দেখেন রাইস আমার প্রায় হয়ে গেছে, দেখেন ভাইয়া, এই দেখছেন, এই যে ডিম কিন্তু এখানে আমি বাজবো তেল ছাড়া বাজবো তো।
আরে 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 ঘূর্ণি তো শুরু হয়ে গেল দেখেন। ওরে ভাই একবারে, ওরে ভাই হয়ে গেল। হুম হুম, চমৎকার। আচ্ছা কি করেন? আরে ভাই এটাও সম্ভব।
এর আগে একটু দেখাই, চুলা কিন্তু রানিং আছে, কাছে আসেন, চুলা রানিং আছে, চুলা রানিং আছে, আছে তো।
ওকে, হুম হুম, আছে ভাই। দাঁড়ান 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 দাঁড়ান, আপনি যদি তেলটা লাগিয়ে দিয়ে রাখেন।
আচ্ছা ভাই, কি ভাই কি ভাই তেল মুছে দিব ভাই, শুধু এটা দেখেন চুলা রানিং আছে, তেল বাজ ডিম বাজতেছি, এই দেখেন, এই যে টিস্যু দেখেন আছে, মুসলাম
হ্যাঁ আছে, হ্যাঁ আগে টিস্যু দিয়ে মোছেন। হ্যাঁ ওকে, নাই, খালি না।
আছে তেল। আচ্ছা বিশ্বাস হয়েছে ভাই,
এখন দেখি ভাজেন। হ্যাঁ হয়েছে, কিন্তু আপনার ডিমটা এখন উঠে নাই।
এই যে দেখেন
এই দেখেন, ওরে ভাই দিতে না দিতেই, আরে বাপ রে বাপ, এত চমৎকার রান্না।
হয়েছে ভাই, বিশ্বাস হয়েছে ভাই,
আরে ভাই ওরে ভাই পাটি সাপটা পিঠা হয়ে গেছে।
হয়েছে ভাই, জি হয়েছে। যাক, আমি আপনাকে প্রথমে বলছি, আমাদের চুলা পৃথিবীর সবচাইতে আপনার বেশি হিট এবং পৃথিবীর সবচাইতে আপনি মনে করেন যে দ্রুত রান্না করার জন্য এই চুলাটা আনছে ভাই।
আরে ভাই এখন উঠবো তো ভাই।
জি
দেখেন মানে এই ডিম কিন্তু তেল ছাড়া কিন্তু ভাই আমার কাছে মনে হয় না উঠবে, আমার কাছে মনে হয় না ভাই।
কি ভাই, আমি তুলে দিচ্ছি ভাই। ভাই ডিমটা আরেকটু এই যে এটা দিচ্ছি আগে তো, ঠিক আছে, এই যে এই যে ভাই পোড়া লাগছে ভাই, লাগছে, এই যে দেখেন ভাই উঠে গেছে, ঠিক আছে।
আরে ভাই, ওরে ভাই, ওরে ভাই একবারে পাটি সাপটা আসলে তো ভাই চমৎকার জিনিস। ওয়াও দেখেন কচু পাতা।
আরেকটা ম্যাজিক দেখাই দিই ভাই, এই যে ভাই ম্যাজিক তো শুরুই করলাম না ভাই, আগেই আপনি শেষ করে দিবেন ভাই।
আবার কি কি কন, আবার কি হয়েছে?
এই যে ম্যাজিক দেখেন, এটা কি পানি, পানি তো চুলা রানিং চলে না, এই ঘামাই গেছি না, এই ঘামাই গেছি তো ভাই, চুলা রানিং চলে, চলতেছে।
পানি। হ্যাঁ হ্যাঁ চলে। দাঁড়ান আবার দেখি, এক হাজার ওয়াটে চলতেছে।
একটু ভাই ঘামাই গেছি ভাই, একটু মনে করেন একটু হাত মুখটা ধুয়ে নিবে তবে।
আচ্ছা চলতেছে। হুম কি কন? এই আরে আরে শেষ হয়ে গেল।
আরে ভাই দাঁড়ান ভাই, ওই যে একটু মুখটা ধুয়ে নি ভাই।
ওরে ভাই চুলা তো ভাই ফাইটা গেল।
আরে না ভাই কি কোন ভাই, এই যে এই যে মুখটা একটু ধুয়ে নি ভাই, এই যে হ্যাঁ ভাই অনেক ঘামাই গেছি না ভাই এখানে থাকতে, একটু মুখটা ধুয়ে নি ভাই।
দেখি দেখি দেখি। ওরে ভাই দেখেন মানে মুখ ধুইতেছেন চুলার উপরে। আরে ভাই আপনি মানে এটা শিখলেন কেমনে?
আরে ভাই এই যে ঘামাই গেছি তো ভাই, একটু মুখটা একটু মুছে নি ভালো করে।
দেখেন মানে কারেন্টের চুলায় কিন্তু ভাই এখন তো শর্ট করবো আপনারে।
এই যে দেখেন, আরে না কি শর্ট করবে, এই যে আমি চালাই দিছি না আবার, এই যে এই যে এই যে এই যে চলে তো ভাই, চলে তো।
হ্যাঁ ওরে ভাই চুলাও চালাইতেছেন দেখেন মানে ওরে চমৎকার। আচ্ছা এটার মধ্যেই এই দেখেন মানে অনেক সময় ভাতের মার পরে ঝোল পরে, আপনারা কিন্তু টেনশনে কিন্তু থাকেন আসলে কি কোনো সমস্যা হবে কিনা, তাদের জন্য কিন্তু দেখেন চমৎকার কিন্তু সমাধান কিন্তু নিয়ে কিন্তু চলে আসছে।
আবার ডিম ভাজবো তো ভাই এটাতে, আবার এই যে এই যে বসাই দিলাম, আবার ডিম ভাজতেছি, এই যে কোনো ভয় নাই, এই যে মুছে নেবেন, এই যে এই যে ইজি জিনিস ভাই। বিশ্বাস হয়েছে ওয়াটারপ্রুফ হয়েছে, অয়েল বিশ্বাস হয়েছে?
না ভাই এবার বিশেষ হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওকে। তো দর্শক এক্সাক্ট রেটটা কিন্তু হচ্ছে এইটা যদি কেউ নেন নয় হাজার ফাইনাল রেট, final rate.
জি, নয় হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Gift থাকবে ভাই, গিফট তো থাকবে ভাই, জি জি গিফট থাকবে।
ওকে, এগুলা কিন্তু সাথে কিন্তু থাকবে। ওকে, চুলার ফাইনাল রেট চার হাজার পাঁচশো টোটাল নিবে।
যে পুরো চাইলে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো ফাইনাল রেট। জি, টোটাল যদি দুইটা একসাথে কেউ নেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, তো দর্শক চমৎকার এই চুলা আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
জি, এই যে দেখেন ভাই মাংস কষানো কি ভাই, দেখছেন ভাই?
ওরে ভাই, রসা রসা কষা কষা, আহ একেবারে জিভে কিন্তু জল কিন্তু চলে আসছে।
<laughs> জি।
চমৎকার এই চুলা প্লাস সেট কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।